এমন ৭টি সংকেত কোনো মানুষের মধ্যে যদি আপনি দেখতে পেয়ে যান, আপনি বুঝে নেবেন, আপনি নিশ্চিত হয়ে যাবেন যে ওই মানুষটা জিনগ্রস্ত রোগী। কি সেই ৭টি সংকেত, একটা একটা করে আপনাদেরকে এখন আমি বলে দিচ্ছি। তবে দুই একটা বা দুই তিনটা লক্ষণ দিয়ে বিচার করা যায় না। ৫ থেকে ৬টা কিংবা এই ৭টা লক্ষণ যদি পুরোপুরি মিলে যায়, আপনি নিশ্চিত হয়ে যাবেন মানুষটি জিনগ্রস্ত রোগী। নাম্বার ১, একটা সাপ যেমন কোনো কিছুর দিকে চেয়ে থাকে, দেখে, সে চোখের পাতাটা মেলে না, ঠিক তেমনিভাবে জিনগ্রস্ত রোগী হলে সে চোখের পাতা একদমই বন্ধ করবে না, কারুর দিকে এক দৃষ্টিতেই চেয়ে থাকবে, দেখবে, কিন্তু চোখের পাতা সে বন্ধ করবে না। নাম্বার ২, তার শরীর থেকে দেখবেন গোস্তের কাবাব পোড়ালে যেমন একটা ঘ্রাণ ওঠে, ঠিক ওই ধরনের ঘ্রাণ তার শরীর থেকে বের হবে। এছাড়াও যেখানে দেখবেন চামড়ার গোদাম রয়েছে, চামড়াগুলো জমা করে রাখা থাকে, ওই জায়গাটাতে যেমন চিমটানি চিমটানি দুর্গন্ধ ওঠে, ঠিক ওই রকমভাবে তার শরীর থেকে চিমটানি চিমটানি দুর্গন্ধ বের হবে। নাম্বার ৩, তার পায়ের বৃদ্ধ আঙ্গুল তার সাথে অন্য আঙ্গুল ঠিক এইভাবে কিটি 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 করে নড়াতে থাকবে। নাম্বার ৪, সাপ যেমন জোরে জোরে নিঃশ্বাস নিলে তার নিঃশ্বাসের মধ্যে হতে একটা স স স স ফঁস ফঁস একটা আওয়াজ পাওয়া যায়, ঠিক ওই রকমভাবে জিনগ্রস্ত রোগী হলে তার নিঃশ্বাসটি খুব জোরে জোরে হবে, সে জোরে জোরে নিঃশ্বাস নেবে, সাপের মতো তার নিঃশ্বাসের সাথে আওয়াজ হবে। নাম্বার ৫, সে বারবার এইভাবে থুতু নিক্ষেপ করবে। নাম্বার ৬, তার চোখগুলো লাল হয়ে থাকবে এবং কারুর দিকে তাকালে সে মোটা মোটা চোখ বার করে তাকাবে। নাম্বার ৭, সকালবেলায় ঘুম থেকে ওঠার সময় তার শরীরে প্রচণ্ড ব্যথা বেদনা থাকবে, তাকে বিছানা থেকে একদমই উঠতে মন চাইবে না। এই ৭টি লক্ষণ কোনো মানুষের মধ্যে যদি আপনি দেখতে পেয়ে যান, আপনি নিশ্চিত হয়ে যাবেন যে মানুষটি জিনগ্রস্ত রোগী। তবে দুই একটা বা দুই তিনটা লক্ষণ দিয়ে বিচার করা যায় না। ৫ থেকে ৬টা কিংবা এই ৭টা লক্ষণ যদি পুরোপুরি মিলে যায়, আপনি নিশ্চিত হয়ে যাবেন মানুষটি জিনগ্রস্ত রোগী। জিনগ্রস্ত রোগীদের এই মূল ৭টি সংকেত। এই ধরনের ভিডিও দেখার জন্য আমার চ্যানেলটিকে আপনি এক্ষুনি সাবস্ক্রাইব করে রেখে দিন। বন্ধুরা, আজ এই পর্যন্তই, দেখা হবে পরবর্তী আবার অন্য কোনো ভিডিওতে ইনশাআল্লাহ। সে পর্যন্ত আপনারা সকলেই ভালো থাকুন, সুস্থ থাকুন। ধন্যবাদ।